জনতা, আমি সালাম দিয়েছি সাইমুমের পক্ষ থেকে। একটু যদি উচ্চ স্বরে সালামটা নেওয়া যায় খুশি হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
Hello.
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
Hello.
আমরা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি যে আবারও এমন একটি পরিবেশ আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যে পরিবেশ আমরা কণ্ঠ খুলে এই ময়দানে গান গাওয়ার পরিবেশ অথবা সমাবেশ করার পরিবেশ আল্লাহ তাআলা দান করেছেন। শোনাচ্ছে আপনাদেরকে আয় তারুণ্য আয় গান। আমরা একটু সাউন্ড গুলো ব্যালেন্স করে নিতে চাই আপনাদের সুবিধার্থে এবং শিল্পীদের সুবিধার্থে।
Hello. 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 Hello.
সম্মানিত উপস্থিতি, আমাদের সাথে কণ্ঠ মেলাবেন। যেই গানের স্বর শুনে আপনারা ময়দানে ছুটে এসেছেন, সে 28 অক্টোবর জুলাইয়ের আন্দোলন, যে গানের উপরে
Hello. Hello.
আবেগ তাড়িত হয়ে মানুষ আন্দোলনে নেমে গিয়েছিল, আয় তারুণ্য আয়। আপনি জানেন তো নাকি? আমাদের সাথে কণ্ঠ মেলাবেন ইনশাআল্লাহ। একটু দ্রুত করেন please.
Hello. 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 Hello.
দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয়, আয় তারুণ্য আয়। তোর মুক্ত স্বাধীন দু হাতে যে শিকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। মুক্ত স্বাধীন দু হাতে যে শিকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো। সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দে রে হিংস্র মাতাল নৃত্য চরণ গায়। আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির।
ভ্রাতৃপ্রতিম সমাজ ধরায় হিংসা ছড়ালো, শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধরায় হিংসা ছড়ালো, সেই স্বৈরাচারীদের কবরে রক্তে নাচুক তপ্ত খবর, প্রাণ যদিও যায়। আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, দুঃখ সুখের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয় আয়, আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয় আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সংগ্রামী জনতা, সাইমন শিল্পী গোষ্ঠীর গানের পর এবার আমরা সেই শিকল ভাঙ্গার গান শুনব। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল করলে লোপাট, এই গানটি পরিবেশন করবে জিঞ্জিরা শিল্পী গোষ্ঠী, ঢাকা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
Hello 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 hello.
Faruk ভাই, সব লাইন দিয়ে দেন।
সবাইকে জানাচ্ছি ঢাকা জেলা জিঞ্জিরা শিল্পী গোষ্ঠীর পক্ষ থেকে শুভেচ্ছা। Hello hello,
Hello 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 hello.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সবাই কেমন আছেন? হ্যালো।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করে লবণ রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি। ওরে তরুণ ঈশান, ওরে তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কে রে। আহা পাই যে হাসি, আহা পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি সর্বনাশী শিখায় হিংসুক কে রে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় তোলা, ওরে ও পাগলা ভোলা দে রে দে প্রলয় তোলা, গারদ খোলা ধরছে ধরে হ্যাজ কাটারে, মার হাত হায় ধরে হাত, মার হাত হায় ধরে হাত, কাঁধে নে দুন্দুবি ডাক, না করে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, নাচে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, কাটে ওই কাল বসে কি কাটাবি কাল বসে কি, ধরে দেখি ভীম কারাবি ভিত্তি নারী, লাথি মার ভাঙলে তালা, লাথি মার ভাঙলে তালা, সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা ফেল পাড়ি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করে লপাট, রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল করে লপাট, রক্ত জমা শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদে। কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা শিকল ভাঙার গান শুনলাম। এখন গাজীপুরের সাংস্কৃতিক সংগঠন রঙ্গনকে মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের দৃষ্টিসীমার শেষ পর্যন্ত প্রসারিত কেবল মানুষ আর মানুষ। আমরা দেখতে পাচ্ছি আমাদের হাতে, সামনে, ডানে, বায়ে সব দিকে জনারণ্যে পরিণত হয়েছে এবং আমরা নিশ্চিত এই ময়দানের বাইরেও ব্যাপক সংখ্যক মানুষ আমাদের এই জনসভা উপভোগ করছেন। আপনাদের ধৈর্যের প্রশংসা করতে হয়, এই প্রচন্ড গরমের মধ্যে আপনারা এখানে সকাল থেকে বসে আছেন।
আসলে এখন আমাদের যে ঋতু, দুটো অপশন আছে। একটি হচ্ছে হয় বৃষ্টিতে ভেজা, নয় ভ্যাপসা গরমে সিদ্ধ হওয়া। আমরা দুটোতেই প্রস্তুত ইনশাআল্লাহ। চলুন আমরা এবার রঙ্গনের গান শুনি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাজীপুর মহানগর রঙ্গন সাহিত্য সাংস্কৃতিক সংসদের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানিয়ে আজকের এই সমাবেশ সঙ্গীত শুরু করছি। জামাতের আয়োজনে সোহরাওয়ার্দী উদ্যানে দাঁড়িপাল্লার স্লোগানে ভইরা গেছে মন।
আরে আইতে পারে, হুজুর আসবেন না।
ঠিক কিনা? নারায়ে তাকবীর। জামাতের আয়োজনে সোহরাওয়ার্দী উদ্যানে দাঁড়িপাল্লার স্লোগানে ভইরা গেছে মন। জাতীয় সমাবেশের হইছে আয়োজন বাইরে, জাতীয় সমাবেশের হইছে আয়োজন। সবাই জাতীয় সমাবেশের হইছে আয়োজন বাইরে, জাতীয় সমাবেশের হইছে আয়োজন। জামাতের আয়োজনে সোহরাওয়ার্দী উদ্যানে, জামাতের আয়োজনে সোহরাওয়ার্দী উদ্যানে দাঁড়িপাল্লার স্লোগানে ভইরা গেছে মন। জাতীয় সমাবেশের হইছে আয়োজন বাইরে, জাতীয় সমাবেশের হইছে আয়োজন, জাতীয় সমাবেশের হইছে আয়োজন বাইরে, জাতীয় সমাবেশের হইছে আয়োজন। গণহত্যার বিচার চাই, প্রয়োজনীয় সংস্কার চাই, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। গণহত্যার বিচার চাই, প্রয়োজনীয় সংস্কার চাই, জুলাই সনদ বাস্তবায়ন করতে হবে। গানে গানে সুরে সুরে তোমাদের চাই বলে, গানে গানে সুরে সুরে তোমাদের চাই বলে, এ দাবি এ দেশের চাই জনগণ। জাতীয় সমাবেশের হইছে আয়োজন বাইরে, জাতীয় সমাবেশের হইছে আয়োজন, জাতীয় সমাবেশের হইছে আয়োজন বাইরে, জাতীয় সমাবেশের হইছে আয়োজন। শহীদ পরিবারের পুনর্বাসন, বিয়ার পদ্ধতিতে চাই নির্বাচন। শহীদ পরিবারের পুনর্বাসন, বিয়ার পদ্ধতিতে চাই নির্বাচন। জনগণের দাবি করতে পূরণ, জনগণের দাবি করতে পূরণ, দাঁড়িপাল্লা।
বিজয় প্রয়োজন। জাতীয় সমাবেশের হইছে আয়োজন বাইরে, জাতীয় সমাবেশের হইছে আয়োজন, জাতীয় সমাবেশের হইছে আয়োজন বাইরে, জাতীয় সমাবেশের হইছে আয়োজন। জামাতের আয়োজনে সোহরাওয়ার্দী উদ্যানে, জামাতের আয়োজনে সোহরাওয়ার্দী উদ্যানে, দাঁড়িপাল্লার স্লোগানে ভইরা গেছে মন। জাতীয় সমাবেশের হইছে আয়োজন বাইরে, জাতীয় সমাবেশের হইছে আয়োজন, জাতীয় সমাবেশের হইছে আয়োজন বাইরে, জাতীয় সমাবেশের হইছে আয়োজন, জাতীয় সমাবেশের হইছে আয়োজন বাইরে, জাতীয় সমাবেশের হইছে আয়োজন।
নারায়ে তাকবীর।
অসংখ্য ধন্যবাদ।